এবং ফরহাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি যদি বলি, আমার বন্ধু তরুয়া, তার বাবা একজন কাঠমিস্ত্রি ছিল। একজন কাঠমিস্ত্রির ছেলে কিভাবে 1000 টাকা দিয়ে ভর্তি ফি পূরণ করে তার বিশ্ববিদ্যালয়ে আসতে পারে? এবং এই কাঠমিস্ত্রি বাবার ছেলে এই বিশ্ববিদ্যালয়ে আরো আসতে পারে না হচ্ছে পোষ্য কোটার কারণে। তো যেই তরুয়া এই বিশ্ববিদ্যালয় থেকে প্রাণ দিয়েছে জুলাই অভ্যুত্থানে, সেই তরুয়াদের শ্রেণীকে প্রতিনিধিত্ব করা, যারা প্রতিনিধিত্ব করে, তাদেরকে আমরা বঞ্চিত করছি। কিভাবে? এই কোটার মাধ্যমে এবং এই 1000 টাকা ফি এর মাধ্যমে। এই 1000 টাকা ফি নিয়ে আমরা দেখছি যে বাণিজ্য করা হয় এই বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়। সরকারি বিশ্ববিদ্যালয় কোনো ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠান না, কিন্তু আমরা দেখেছি এটা একটা পয়সা কামানোর জায়গা হয়ে গেছে। আমরা সবার সাথে সুর মিলিয়ে বলবো, ন্যূনতম 200 টাকা ফি, এর বেশি 1 টাকাও করা হবে না। বিভিন্ন জায়গায় চাকরির পরীক্ষা যেখানে টাকা কমানো হচ্ছে, এখানে 1000 টাকা কি 1000 টাকা ফি করা হচ্ছে। তরুয়ার বাবার কথা যদি চিন্তা করি, একজন কাঠমিস্ত্রি দৈনিক যদি ইনকাম করে 500 টাকা, দুই দিনে যদি ইনকাম করে 1000 টাকা, তার দুই দিনের ইনকাম দিয়ে হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফি ফর্ম পূরণ করতে হবে। তাহলে তারা কি একটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেয়? আপনারা চান না যে সমাজের প্রান্তিক পর্যায়ে যে মানুষগুলো তারা শিক্ষার অধিকার পাক? মুখে মুখে বড় বড় বলি উড়ান, কিন্তু হচ্ছে কি তাদেরকে শিক্ষার অধিকার থেকে আপনারাই বঞ্চিত করতে চান। তার পরবর্তী সময় আমরা যদি জুলাই অভ্যুত্থানের কথা বলি, এই বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রলীগের হামলার শিকার হয়েছে, হামলা করেছে, তাদের জন্য একটা কমিটি করা হয়েছিল, কিন্তু সেই কমিটি আর আলোর মুখ দেখে নাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে সেখানে 34 জন শিক্ষার্থীকে বহিষ্কার এবং অন্যান্য শাস্তি দেওয়া হয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কয়জনকে দেওয়া হয়েছে? এবং একটা তদন্ত কমিটি দেখছি 16 বছরে যারা এই বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি করেছে তাদের জন্য একটা তদন্ত কমিটি, কিন্তু সেই তদন্ত কমিটি কবে রিপোর্ট দেবে আমরা জানি না। বিশ্ববিদ্যালয়ের আইনে প্রক্টরের কি কি কাজ আমরা খুঁজে পাই নাই। আমরা চাই এগুলো নীতিমালার আওতায় নিয়ে আসা হোক এবং চাকসুর যে দাবি, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেবলা না বানিয়ে এই বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়ের নিয়মে যেন চলে। আবাসিক বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, এখানে 79% শিক্ষার্থীর আবাসিকতা নাই, আর বাকি 21% আবাসিক ব্যবস্থা আছে। কিন্তু সেই জায়গায়ও আমরা দুইটা হল আমাদের দেখতেছি বন্ধ পড়ে রয়েছে। একবার নিউজ হয়েছিল যে পদ্মা সেতুর চেয়েও বেশি সময় লাগতেছে চবির হল খুলতে। অভ্যুত্থান পরবর্তী 5 মাস হয়ে গেছে, নানা তাল বাহানা, অজুহাত, ডাইন হাত বাম হাতের কারণে তারা এই হলগুলো খুলছে না। যদি মিল সিস্টেমের কথা বলি, সেখানে তারা কি করছে, কটেজে যারা থাকে তাদের সাথে বিমাতা সুলভ আচরণ করছে। হলে যারা থাকছে তাদেরকে একটা শ্রেণী বানিয়ে ফেলছে এবং বাইরে যারা আছে তাদেরকে একটা শ্রেণী তৈরি করছে। এই শ্রেণী বৈষম্যের জন্য আমরা 24-এর অভ্যুত্থানে প্রাণ দেই নাই। বলার অনেক কথা আছে, আমাদের পূর্ববর্তী বক্তারা সেই কথাগুলো বলে গেছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি 24-এর অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে, তাহলে মুখে বুলি আউড়িয়ে না আউড়িয়ে।
তাদের এইসব অসারত্বের কথা না বলে কাজের কাজ করবে, আমরা তাদের সাথে থাকবো এবং সকল প্রকার গুপ্ত হামলা সহ শিক্ষার্থীদের যে সকল দাবি তাদের প্রতি যেন তারা আরো বেশি সংবেদনশীল হয়, সেটা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।